প্রমাণ করো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180°। ধরা যাক এবিসি যে কোনো একটি ত্রিভুজ। প্রমাণ করতে হবে angle ABC plus angle BAC plus angle ACB equals to দুই সমকোণ। অঙ্কন: এবিসি ত্রিভুজের এ বিন্দুতে বিসি এর সমান্তরাল করে ডিই অঙ্কন করা হলো। প্রমাণ: এখানে বিসি সমান্তরাল ডিই এবং এবি ছেদক, সুতরাং অ্যাঙ্গেল এবিসি সমান সমান অ্যাঙ্গেল বিএডি, কারণ এরা পরস্পর একান্তর কোণ। আবার বিসি সমান্তরাল ডিই এবং এসি ছেদক, সুতরাং angle ACB equals to angle CAE, এরাও পরস্পর একান্তর কোণ। এখন ডিএই একই সরলরেখা বরাবর অবস্থিত, সুতরাং angle DAB plus angle BAC plus angle CAE equals to দুই সমকোণ বা angle ABC plus angle BAC plus angle ACB equals to দুই সমকোণ, কারণ এক নং থেকে আমরা পাই angle DAB equals to angle ABC এবং দুই নং থেকে পাই angle CAE equals to angle ACB।